হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন একটি ভিডিওর সাথে। আশা করছি সবাই আমার সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তো সকাল সকাল ক্যামেরাটা অন করে বাইরের একটু প্রাকৃতিক দৃশ্যটা নিয়েছিলাম। তো তারপরে কিন্তু অন্যান্য কাজ ছিল, সেগুলো সেরে কিন্তু রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু চুলাটা ধরিয়ে দিয়েছি, পানিটাও কিন্তু অনেক গরম হয়ে গেছে। আর ভাতের পানিটা গরম হওয়াতে আমি কিন্তু চালগুলো ধুয়ে নিচ্ছি। আর চালটা কিন্তু হাত দিয়ে নাড়া যাচ্ছে না, তো সেই জন্য আমি নকরিটা দিয়ে কিন্তু চালগুলো ধুইতেছি। আর হাত দিয়ে যেহেতু নাড়া যায় না, সেহেতু আমাকে তো ধুইতে হবে, এই জন্য নকরিটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কিন্তু 3-4 বার করে চালগুলো ধুয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু সেই চালগুলো আমি পাতিলের মধ্যে দিয়ে দিলাম। আর এই পাশে একটা পাতিল আছে, সেই পাতিলের মধ্যে কিন্তু আমি সব সময় চাল ধোয়া পানি বা হচ্ছে যে মার পাশাই, সেই পাতিলটাতে কিন্তু সব সময় করি। তো আবারও আমি কিন্তু চালগুলো ধুয়ে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু চালগুলো দিয়ে দিব। আসলে একজন মানুষের ব্যক্তিগত জীবনের চলাফেরাটা কিন্তু এক এক রকম, তাই না? সবার জীবনযাত্রার মান কিন্তু একই রকম কখনোই হয় না। পৃথিবীটা দেখতে একই হলেও কিন্তু সবার কাছে পৃথিবীটা একই নয়। নিজ নিজ জায়গা থেকে পৃথিবীটা কিন্তু আসলেই এক একজনের কাছে এক এক রকম। যে হয়তো অনেক বেশি সুখী আছে তার কাছে মনে হয় পৃথিবীটা অনেক সুন্দর, আর যে এই পৃথিবীতে অনেক বেশি দুঃখে আছে, অনেক বেশি কষ্টে আছে, সে মনে করে যে আসলে পৃথিবীটা আমার জন্য খুবই কষ্টকর একটা জায়গা, তাই না? তো আসলেই কিন্তু সবার কাছে সব কিছু কখনোই একই হয় না, আর সবাই যে সুখী হয় সেটাও কিন্তু নয়, তাই না? তো তারপরেও নিজ নিজ জায়গা থেকে সবাই কিন্তু ভালো থাকতে চায়। তো আমি কিন্তু আজকে কালো কচু রান্না করব। আমার হাজব্যান্ড কিন্তু কালকে বাজার থেকে নিয়ে আসছিল, আর এই কচুগুলো তো এখন পাওয়া যায় না, আমরা কিন্তু সবসময় কিনে আনেই খাই, আর সবসময় কিন্তু বাজারেও পাওয়া যায় না। তো কালকে কিন্তু আমার হাজব্যান্ড পেয়েছে, তো 2 আটি নিয়ে আসছে। আর আমি কিন্তু কচু খুব একটা খেতে পারি না, কিন্তু খেতে খুবই মন চায়, অনেক বেশি অ্যালার্জি আছে তো। আর কচুগুলো খেলে কিন্তু আমি গলাটা নিয়ে একেবারে আরাম পাই না, তখন অনেক বেশি গলা জ্বালা পোড়া করে, সেজন্য কিন্তু খেতেও পারি না। তো আমি কিন্তু 2 আটি মানে কেটে নিয়েছিলাম, একটা আজকে রান্না করব আর আরেকটা কিন্তু আমি কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। মানে কচুগুলো কোনো মতে আমি কাটার পরে আমি হাত দুটা নিয়ে একেবারে আরাম পাই না। আমার হাজব্যান্ড আগের দিনে বলছিল যখন কচুগুলো কাটবা তখন হাতের মধ্যে পলিথিন ব্যাগ বেঁধে তারপরে কাটবা, না হলে আবার তোমার সমস্যা হয়ে যাবে। ঠিকই আমার কিন্তু মনে ছিল না, আমি কিন্তু কেটে নিচ্ছি। তো এমন যন্ত্রণা হয়েছিল হাতের মধ্যে, তখন কিন্তু আমি মানে খুব তাড়াতাড়ি সাবান দিয়ে হাতটা ধুয়েছিলাম, ধোয়ার পরে কিন্তু অনেকটা আরাম পেয়েছি। এই হলো অবস্থা। তো ভালো জিনিস আসলে খেতে পারছি না। তো কালাকচুটা কিন্তু অনেক বেশি আমাদের জন্য উপকার। তো আমি কিন্তু শুটকি দিয়ে রান্না করেছিলাম কালো কচুটা, এত বেশি মজা লাগছিল, অনেক বেশি মজা লাগছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু ও বলছে যে আসলে অনেক মজা হয়েছে কালা কচুটা। তো কচুগুলো একে একে আমি কিন্তু সবগুলোই কেটে নিলাম। নেওয়ার পরে কয়েকটা আলু কেটে নিলাম। আলুগুলো কেটে নিয়ে কিন্তু আলু আর কচু আর শুটকিটা কিন্তু ভেজে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম। অনেক বেশি টেস্টি হয়েছিল কালাকচুর তরকারিটা। আর ভিডিওর এ পর্যায়ে এসে এক ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমার এই ভিডিওটির সাথে আছেন এখনও পর্যন্ত একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আপনার সুন্দর মতামত অবশ্যই ব্যক্ত করে যাবেন। আর ইদানিং দেখছি অনেক ভাই বোনেরা আছে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা কেটে নিচ্ছে, এটা কিন্তু খুবই একটা দুঃখের বিষয়। যদি আপনি আমাকে ভালো না বাসেন তাহলে কেন আমাকে সাবস্ক্রাইব করবেন? কখনোই করবেন না। যার সাথে আপনি থাকতে পারবেন না তাকে কখনো সাবস্ক্রাইব করবেন না। আর হচ্ছে সাবস্ক্রাইব করে আপনি সাবস্ক্রাইবটা উঠিয়ে নিচ্ছেন, এটা কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার। তো যাকে আপনি বন্ধু বানাবেন তার সাথে থাকার চেষ্টা করবেন আশা করছি। তো আমি ইদানিং দেখছি অনেক মানুষই সাবস্ক্রাইব করতেছে, আবার দু একদিন রেখে সেটা উঠিয়ে নিচ্ছে, এটা কিন্তু খুবই আমার কাছে খারাপ লাগছে। তো আমি কিন্তু এরকম কখনোই করি না, আমি চেষ্টা করি সবাইকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার। আশা করছি আপনারাও এরকম কাজ কখনোই করবেন না। সবাই সবার সাথে থাকুন, সবাই সবাইকে ভালোবাসুন, তবেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমি জানি না আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আমার লাইফস্টাইল blog যেরকম আমার লাইফস্টাইলটা সেরকমই দেখানোর চেষ্টা করি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।